সুন্দর একটি স্থানে ঘুরতে এলাম। স্থানটি হলো বরিশাল কীর্তনখোলা নদীর সাইডে 30 গোডাউন স্থানটির নাম। ওখানে মন খারাপ হলে আমি আর সাহেব প্রায় প্রায় ঘুরতে আসি। শহরে অনেক কাজ করেছিলাম, তাই হাঁপিয়ে গিয়েছি। চলো, তারপরে বললাম ওখানে যেয়ে আমরা একটু রেস্ট নেই। নির্জন, নিরিবিলি এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি জায়গা। 30 গোডাউন ঢুকি প্রথমে একটি বটগাছ, ওই বটগাছের নিচে এসে আমি একটু বসলাম, তারপর একটু রেস্ট নেব। রেস্ট নেওয়া হয়ে গেছে, তারপরে বলি সাহেবকে চলো আমরা নদীর পাড়ে ঘুরতে চাই। সাহেবকে নিয়ে নদীর পাশে ঘুরতে চলে গেলাম। এই দেখতে পাচ্ছেন আমরা প্ল্যাটফর্মে উঠলাম। এই প্ল্যাটফর্মগুলো তৈরি করেছে, এখানে বিভিন্ন রকম মালবাহী কার্গো আসে, এসে প্ল্যাটফর্মের সাথে ভিড়ে। তারপরে যে 30 গোডাউন আছে, 30টা গোডাউন আছে, ওই গোডাউনে সরকারি দ্রব্য সামগ্রী মজুত করা হয়। তাই এখানটা এলাকাটা অনেক পরিপাটি এবং অনেক সুন্দর করে তৈরি করেছে। এটা কোনো পর্যটক কেন্দ্র না, কোনো পার্ক না, কোনো মানুষের বিনোদন কেন্দ্র না, এটা একটা কাজের জায়গা। খুব সুন্দর করেছে এবং পরিপাটি করে তৈরি করেছে। তাই মানুষ নদীর সাইডে তো বরিশালের চতুর্দিকে আমাদের নদীতে ঘেরা, এজন্য বরিশাল অঞ্চলটি আমাদের অনেক ভালো লাগে। অনেক মানুষই ঘুরতে আসে, আমরাও মাঝে মাঝে নদীর সাইডে ঘুরতে আসি, তাই আজকেও আসলাম। মানুষ এই জন্য আসে একটু। তারপরে নদীর সাইডে মানুষ আসে যেহেতু, তাই কিছু দোকানও তৈরি করেছে, ছোট ছোট দোকান। ওখানে দেখতে পাচ্ছেন মাটির ডিনার সেট, আমি দেখতেছি কি কি নেওয়া যায়, কাপ পিরিচ দেখতেছি, তারপরে মগ দেখলাম, তারপরে কিছু দেখলাম ফুলের টব সুন্দর সুন্দর, এখান থেকে আমি কিছু নেব। তারপরে দেখছি মাটির থালা, হাঁড়ি, কড়াই সব দরদাম করতেছি ওনাদের সাথে। আরও অনেক কিছু আছে, বাচ্চাদের খেলনা আছে, মেয়েদেরও কিছু সাজগোজ আছে, তারপরে আছে কিছু খাওয়ার দোকানও করেছে, ছোট ছোট খাওয়ার দোকান করেছে। ফুচকা এবং চটপটির অর্ডার দিয়েছি, সাহেব আমি খাবো। এগুলো খেয়ে তারপরে আরও ঘুরে ঘুরে আপনাদের অনেক কিছুই দেখাবো। ভিডিওটি না টেনে আমার সাথে থাকেন, দেখেন আমি অনেক সুন্দর আর ভালো ভালো জিনিস আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই একটা সুন্দর জিনিস, ডিজিটাল জেটি তৈরি করেছে। এই ডিজিটাল জেটির মাধ্যমে কার্গো থেকে সরাসরি মাল জেটির মাধ্যমে বেল সিস্টেম করেছে, ওই বেলের মাধ্যমে গম এবং চাউল গুদামে মজুত করা হয়।